আসসালামু আলাইকুম। আজ 27/6/2025 তারিখ অনুষ্ঠিত কারিগরি শিক্ষা অফিসারের অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী বা গার্ডেনার বিভিন্ন পদের যে পরীক্ষার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্য বই তৈরির 80%, ব্যয়ের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকে? আচ্ছা, তাহলে বইয়ের মানে যে লিখিত মূল্যটা সেটা হচ্ছে 80% আর প্রকৃত মূল্য আরো বেশি। আচ্ছা, লিখিত মূল্য 80 টাকা হলে প্রকৃত মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে 1 টাকা হলে প্রকৃত মূল্য 100 টাকা, লিখিত মূল্য কত টাকা? 30 টাকা হলে প্রকৃত মূল্য কত? সরি, লিখিত মূল্য হচ্ছে 24 টাকা, সরি 24 টাকা। তাহলে এই শূন্য শূন্য কাটা, 8 দিয়ে কাটলে 3 8 24, 3 দশে কত? 30 টাকা। তাহলে এটা হচ্ছে কি প্রকৃত মূল্য, কিন্তু এখন লেখা আছে কত? 24 টাকা, তার মানে সরকার বাকি টাকা ভর্তুকি দেয়। তাহলে সরকার ভর্তুকি দেয় 30 বিয়োগ হচ্ছে 24 সমান হচ্ছে কত? 6 টাকা। সরকার এই 6 টাকা কি করে? ভর্তুকি দেয়। এটাই হচ্ছে আনসার। মান নির্ণয়, যদি a to the power 4 plus a square plus a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 3 এবং a square plus a b plus b square equal to 3 হয়, তাহলে a square plus b স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে প্রথম দেখেন এটা নিয়ে আমরা একটা কাজ করবো। A to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 3। তাহলে দেখেন এটাকে আমরা a plus b whole square সূত্র ফেলানোর চেষ্টা করি বা এরকম কিছু। দেখেন a to the power 4 কে লেখা যায় square square plus 2 a হচ্ছে কি a square b square plus b to the power 4 কে লিখতে পারি বি স্কোয়ার স্কোয়ার। এই দেখেন a square plus 2 a b plus b square। হ্যাঁ, তা কিন্তু এখন আমার ডাকে আছে লেখে শুধু একটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, শুধু এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, কিন্তু আমি তো এখানে একটা বেশি লিখেছি, তাহলে একটা বাদ দিয়ে দিই, এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়ে দিলাম। এই যে দেখেন এখন দুইটা থেকে একটা বাদ গেলে এই যে একটা থেকে আমার ডাক মিলছে। এখন দেখেন এটা তো a square plus 2 b plus b square মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, হ্যাঁ, মাইনাস এ বি স্কোয়ারকে আমি এ স্কোয়ার বি স্কোয়ার কি লিখতে পারি আমি এ বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে 3। তাহলে দেখেন এখন সম্পূর্ণটা একটা a square minus b square সূত্র পড়ছে, a square minus b square, a square minus b square সূত্র কি এ প্লাস বি আবার হচ্ছে এ মাইনাস বি, একদম সাজিয়ে লিখেছি ঠিক, a square plus b square একবার প্লাস এ বি একবার মাইনাস এ বি, এই জন্য সাজিয়ে একদম লিখে ফেলেছি, ইকুয়াল টু হচ্ছে 3। এখন দেখেন আমার এই যে এটার মান দেওয়া আছে a square plus a b plus b square মান দেওয়া আছে কত 3, তাহলে এটার মান হচ্ছে 3 into a square minus a b plus b square equal to হচ্ছে 3।
তাহলে A square minus A B plus B square সমান হচ্ছে কত? থ্রি বাই এই থ্রিটা দিকে আসলে কি ভাগ হয়ে যাবে, তাহলে A square minus A B plus B square equal to three by three কত হয়? ওয়ান। এটা মানে হচ্ছে কত? ওয়ান। তো এখন আমরা কি করব? দেখেন চাইছি কি আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, তাহলে A square plus A B plus B square equal to হচ্ছে কত? এই যে three A square minus A B plus B square equal to হচ্ছে কত? ওয়ান। তো আমার যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান লাগবে, এই জন্য আমি কী করবো? এটা প্লাস করবো। প্লাস করলে কি থাকবে? Two square plus two B square, আর এ বি বি চলে যাবে, plus A B minus A B, তিন আর এক চার। তাহলে এখান থেকে কি কমন যায়? টু কমন যায়, কি থাকে? A square plus B square equal to হচ্ছে ফোর, বা A square plus B square equal to four by এই টুটা এদিকে আসলে কি ভাগ হয়ে যাবে, তাহলে A square plus B square equal to কত? টু। এটাই হচ্ছে আনসার। এক্স উৎপাদক আছে একটি, X cube plus six X square Y plus 11 X Y square plus six Y cube. আচ্ছা, তো দেখেন এটাকে ভাগশেষ উপপাদ্য না করে আমরা সূত্র ফেলানোর চেষ্টা করি। A cube plus three A square B, এখন বি দেখেন আমার আসছে কত? সিক্স এক্স স্কোয়ার ওয়াই, তাহলে আমি যদি সিক্স বানাতে চাই তাহলে আমাকে কত দ্বারা গুণ দিতে হবে? টু ওয়াই দ্বারা গুণ দিতে হবে, plus three A B square plus B cube. যেহেতু আমি টু ওয়াইকে বি ধরেছি এই জন্য হয়েছে। এখন দেখেন এটা করতে গেলে এখন আমার কি হয়েছে, আমার ডাকে আছে কত? 11 এক্স ওয়াই স্কোয়ার, কিন্তু আমার এখানে দেখেন তো কত হয়ে যায়? দুই দুগুণে চার, তিন চার বারো, তার মানে কি আমি একটা এক্স ওয়াই স্কোয়ার বেশি লিখেছি, এই জন্য একটা এক্স ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিব। এবং দেখেন টু ওয়াই কিউবে কত হয়? এইট ওয়াই কিউব, এখন আমার এখানে আছে কত? সিক্স ওয়াই কিউব, তার মানে আমি দুইটা বেশি লিখেছি, টু ওয়াই কিউব বাদ দিয়ে দিলাম। দেখেন থ্রি তিন দুগুণে সিক্স এক্স স্কোয়ার ঠিক আছে, কিন্তু দুই দুগুণে চার, তিন চারা বারো এক্স ওয়াই স্কোয়ার হয়, তো কিন্তু আমার আছে ডাকে আছে 11, এই জন্য একটা বাদ দিলাম এক্স ওয়াই স্কোয়ার। এবং টু কিউব টু ওয়াই কিউবে কত হয়? এইট ওয়াই কিউব, আমার ডাকে আছে সিক্স, দুইটা বেশি লিখেছি এটা বাদ দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে এখানে দেখেন এটা কি সূত্র পড়ছে? A cube plus three A square B plus three A B square plus B cube, তার মানে এ প্লাস বি তার হোল কিউব। আর এই দুটা থেকে দেখেন মাইনাস ওয়াই স্কোয়ার কমন যায়, ওয়াই স্কোয়ার কমন গেলে কি থাকে? এক্স প্লাস টু ওয়াই, ঠিক আছে। এখন দেখেন X plus two Y, X plus two Y, X plus two Y থেকে X plus two Y common নিলাম, তাহলে থাকে কত? X plus two Y whole square minus এই যে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, এইটা থাকে। তাহলে দেখেন এক্স প্লাস টু ওয়াই, আর এখানে দেখেন ভিতরে সূত্র পড়ছে কি? A square minus B square সূত্র পড়ছে। A square minus B square সূত্র কি?
এ একবার plus B, A minus B, তাহলে X plus two Y, X plus two Y আর ওয়াই কত হয় three Y, X plus two Y থেকে একটা ওয়াই গেলে থেকে একটা ওয়াই, তাহলে সাজাই লিখি X plus Y, X plus two Y, X plus three Y, এটাই হচ্ছে আনসার। 19 নম্বরে চারটা সংজ্ঞা আছে, সন্নিহিত কোণ কাকে বলে, সরল কোণ কাকে বলে, বিপ্রতীপ কোণ কাকে বলে এবং বৃত্তের ব্যাস কাকে বলে। তো এখানে দেওয়া আছে, সবগুলো পড়ে নেবেন। আচ্ছা, 20 নম্বর হচ্ছে 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, 8 গুণ ছিল। 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? ঠিক আছে, বর্তমানে কার বয়স কত? আচ্ছা, তাহলে দেখি, তাহলে ধরি 8 বছর পূর্বে, 8 বছর পূর্বে পুত্রের বয়স ছিল কত? x বছর। তাহলে পিতার বয়স কত ছিল? 8 বছর পূর্বে তো পিতার বয়স ছিল পুত্রের বয়স 8 গুণ, তার মানে পিতার বয়স ছিল 8x বছর। তাহলে বর্তমান বয়স কত? বর্তমান বয়স পুত্রের হবে কত? এক্স প্লাস 8 বছর পূর্বে তো, তার মানে তখন 8 বছর পরে আসছে, এক্স প্লাস 8, পিতার বয়স হবে 8x plus 8, ঠিক আছে, 8x plus 8 হবে। আচ্ছা, এখন প্রশ্ন মতে বলছে কি 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, 10 বছর পর, তাহলে এক্স প্লাস 8 আর হচ্ছে 10 বছর পর, এটাকে বলছে কি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে পুত্রের বয়সকে 2 দ্বারা গুণ করলে এটা কিসের সমান হবে? 8x plus 8 plus 10, মানে পিতার বয়সের আরো 10 বছর পর। এটা কত হয়? 2x plus 10 আর 8 কত? 18, 18 দুগুণে 36 সমান হবে কত? 8x plus 18। তাহলে 36 প্লাস 18টা এদিকে আসলে কি মাইনাস 18, আর ওইদিকে আছে 8x plus 2xটা ওই সাইডে গেলে কি হবে? মাইনাস 2x। তাহলে 36 থেকে 18 গেলে 18 থাকে, 8x থেকে 2x গেলে 6x থাকে, তাহলে x equal to কত? 18 ভাগ 6 ইকুয়াল টু 3। তাহলে এক্স এর মান কত পাইলাম আমি? 3। এক্স এর মান যদি 3 পাই তাহলে পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স হচ্ছে কি এক্স প্লাস 8, তার মানে কত? 3 যোগ 8 সমান হচ্ছে কত? 11। পিতার বয়স হচ্ছে কত? 8x plus 8, তার মানে কত? 8 ইন্টু 3 যোগ হচ্ছে 8, তাহলে 3 8 24 আর 8 কত? 32 বছর। হ্যাঁ, এটা হচ্ছে কি পিতার বর্তমান বয়স, এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স, ঠিক আছে, এটা হচ্ছে কি আনসার।